দাদি, তুই আমাকে বিয়ে দে, আমি এত বড় হয়ে যাচ্ছি, পাড়ার লোকের খারাপ কথা বলে।
হাল্ক, বিয়ে তুই কিভাবে করবি? তুই জানিস এখন স্বর্ণের দাম কত? 2,20,000।
আঙ্কেল, স্বর্ণের দাম কত প্রতি ভরি? আমি চাচ্ছিলাম এবার বিয়েটা করে ফেলবো।
হাল্ক, তুমি স্বর্ণের দাম শুনলে এখনই বেহুশ হয়ে যাব।
আমি চকিনাকে বিয়ে করার কথা ভাবছিলাম, কিন্তু এখন করব না।
চকিনা, আমাকে ভুল বুঝো না।
হাল্ক, তোমার বিয়ে করার দরকার নেই, অবিবাহিত থাকো। এই বউ, তুই আবার পুকুরে নামছস কেন রে?
আমি মাছ ধরতেছিলাম, কিন্তু মাছ না পাইরা কাদা খাই গেছি রে।
ও বউ, তুই আবার পানি ছুটছস কেন আমারে?
মজা দেখ হাল্ক, তুমি ভিজবা এখন।
বউ, তোর এই শাড়িটা কোথায় গেল?
হিরো, তুই আজকাল চোখেও দেখিস না, তুই চশমা পরে দেখ পাবি।
এই বউ, এই ঝোলটা খুব ঝাল হইছে নাকি?
যতটা তুই কথা কস ততটাই ঝাল হইছে হিরো।
চা দে রে চাচা।
দুধ বেশি দিবি? তুই বাসায় সব সময় দুধ খাস, তারপর
ও দোকানে এসেও চাইতে আছিস।
বউ,
আমি এইখানে গোসল দিমু, তুমি কি পাগল হইছস?
এখন শীতকাল, ভিজবা।
এই বউ, এই গাইটা আবার আমারে তাড়া করতেছে।
হিরো, গাইটার চেয়ে তুমি বেশি ভাব দেখাইতাছো। এই গরুদের দৌড়ানি দিয়ালাম। হিরো, তুই গরুর চেয়ে দ্রুত দৌড়াইতে পারিস না?
আমাদের এই চ্যানেলটা ভালো লাগলে সাবস্ক্রাইব করোই,
ভিডিওগুলি লাইক করো
ও চ্যানেলটাতে ঘুরে আমাদের ভিডিও দেখে আসো।